আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে একটি প্রশ্ন এসেছে। সেই প্রশ্নটি হলো, কোরআনের বাংলা ভাষায় যিনি প্রথমে অনুবাদ করেছিলেন ওনার নাম ভাই গিরিশ চন্দ্র সেন। এই হিন্দু নামটি আমরা সবাই জানি। আদৌ উনি কি মুসলিম হয়েছিলেন? এবং পৃথিবীতে অনেকেই আছেন যারা অমুসলিম নামে এই পৃথিবীতে বসবাস করেছেন, কিন্তু তাদের অনেকের ব্যাপারে জানা যায় তারা নাকি মুসলিম ছিলেন। তো এই ব্যাপারটি নিয়ে আমরা কি গাইড পেতে পারি? প্রথমে তো আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করব। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 141 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিলকা উম্মাতুন কদ খালাত, তারা ছিল দূর অতীতের একটি দল, তারা চলে গেছে। লাহা মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা কিছু করে গেছে তা তাদের জন্য, আর তোমরা যা কিছু করবে এগুলি সব তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, আর তারা যা কিছু করে গেছে এই ব্যাপারটি নিয়ে তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে না। ভাই গিরিশ চন্দ্র সেনের ব্যাপারে অনেকের ধারণা হলো তিনি কলকাতাতে ইসলাম কবুল করে নাম রেখেছিলেন আব্দুর রহমান, কিন্তু ভাই গিরিশ চন্দ্র নামে নরসিংদীবাসীরা তাকে জানতেন এবং কলকাতাবাসীরা জানতেন, আর ইতিহাস লেখকরা ভাই গিরিশ চন্দ্র সেনই লিখেছেন। আর যখন ওই কোরান উনি প্রিন্ট করার জন্য কলকাতাতে গিয়েছিলেন, তো কলকাতায় ওনার যুগে মুসলমানদের নামে কোরআনের কোনো কিছু প্রিন্ট হতো না, কারণ সব প্রেসগুলো কবজায় ছিল হিন্দুদের। তো উনি ওই ভাই গিরিশ চন্দ্র সেন নামেই ওই কোরআন শরীফের বাংলা অনুবাদটি ওখানেই কম্পোজ করে ছেপেছিলেন। আর এই কোরআনকে সবচেয়ে বেশি যে বাঙালিটি সবচেয়ে বেশি বাংলার জমিনে প্রচার করেছিলেন, ওনার ব্যাপারটি নিয়েও আমরা ভুলে থাকি। উনি ছিলেন হাজী শরীয়তুল্লাহ সাহেব, ফরাইজি আন্দোলনের একমাত্র প্রবক্তা ছিলেন তিনি। কোরআনের ব্যাপারে যদি আমরা দেখি তো একজন ইহুদিকে আমরা দেখতে পাই, তার নাম ছিল লিপোল্ড আসাদ। উনি কোরআনের ইংরেজিতে অনুবাদ করেছিলেন এবং একটি সময় তিনি আফগানিস্তানে গোয়েন্দাগিরি করতে যেয়ে স্বইচ্ছায় ইসলাম কবুল করেছিলেন। এই ভদ্রলোকটি স্পেনে মারা যায়। ঠিক ইংল্যান্ডের এক ব্যক্তি, ওনার নাম হলো জে এরব্যারি, ইনি কোরআনের অনুবাদ করেছিলেন এবং তিনি কোরআনের মাধ্যম দিয়ে সত্যটা মানুষের সামনে তুলে ধরেছেন এবং স্বইচ্ছায় তিনি ইসলাম কবুল করেছেন। ঠিক ব্রিটিশ বাংলার যুগে আমরা যদি দেখি তাহলে হায়দ্রাবাদে আমরা দেখতে পাই মারমাডিউক পিকথল, এই ব্যক্তি ইংরেজিতে কোরআনের অনুবাদ করেছিলেন এবং তিনি ইসলাম কবুল করেছিলেন। ঠিক অতীতের ইতিহাসে আমরা যদি দেখি তো জীবন নিসা তিনি ফার্সিতে অনুবাদ করেছিলেন, তিনি মুসলিম ছিলেন। ঠিক আজকের যুগে গ্রিক ভাষায় যে মহিলাটি কোরআনের অনুবাদ করেছেন ওনার নাম হলো মারিয়ানা লাতসিস। ইনি নিজভাবে ইসলাম কবুল করেছেন এবং এই কোরআন তিনি গ্রিক ভাষায় অনুবাদ করেছেন আর সৌদি আরব সেটা ছেপেছে। তো এইভাবে আমরা কোরআনের অনুবাদকদের ইতিহাস দেখতে পাই। তো ভাই গিরিশ চন্দ্র সেনকে আমরা আব্দুর রহমান বলে প্রচার করতে পারি না, কারণ এই নামটি, এই মুসলিম নামটি মানুষেরা জানে না। আজ সেই নরসিংদীর পাঁচদোনাতে যদি আপনারা যান তাহলে দেখবেন ওনার পরম্পরাতে ওনার বংশের লোকেরা রয়েছেন, কিন্তু তারা স্বীকার করতে রাজি না। তো কোরআনের দৃষ্টিতে আমাদের করণীয় কাজ হলো, এই লোকগুলি সবাই চলে গেছেন, আপনাকে এবং আমাকে তারা যে ভালো কাজগুলি করে গেছেন ওইগুলি আমরা স্মরণ রাখতে পারি। তারা যেসব আমল নিয়ে চলে গেছেন এখন তারা সবাই আল্লাহ তাআলার কাছে, সবাই তারা তাদের আমলের হিসাব নিকাশ পেয়ে যাবেন আর আমরা আমাদের আমলের হিসাব নিকাশ পেয়ে যাব। সেই হেতু উনি ভাই গিরিশ চন্দ্র নামেই যদি থাকেন কোনো সমস্যা হবে না। একজন মানুষের নাম যদি দেখা গেল আমরা মনে করছি অমুসলিম নাম, আর কাজ যদি তার মুসলিম হয় তাহলে আল্লাহ তাআলার কাছে কোনো সমস্যা হবে না। আর আজকের যুগে আমরা দেখছি নামে সবাই মুসলমান কিন্তু কাজে শয়তান, এমন ধরনের লোকদের অভাব অন্তত বাংলার জমিনে নেই। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কাজে সৎ হওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।